শীতকালে বৈকেলবেলা প্রায় সন্ধে আগমন ঘটবে আর কিছুক্ষণের মধ্যেই। তারই মধ্যে আমরা চলে এসেছি পরিবার নিয়ে হুগলি জেলার এক বিখ্যাত মন্দির হংসেশ্বরী মন্দির। শুধু হুগলি জেলা বা পশ্চিমবঙ্গেই নয়, সারা ভারতবর্ষেও এই ধরনের শিল্পশৈলীর মন্দির বিরল। তাই আজকে এই মন্দির দর্শনে আমি পরিবার নিয়ে, অর্থাৎ পুত্র, কন্যা এবং স্ত্রী নিয়ে চলে এসেছি বাঁশবেড়িয়ার বিখ্যাত হংসেশ্বরী মন্দিরে।
কলকাতা থেকে বাঁশবেড়িয়া ট্রেনে বা সড়কপথে সহজেই আসা যায়। বাঁশবেড়িয়া স্টেশন থেকে মন্দিরটি খুব কাছেই। এছাড়া ব্যান্ডেল স্টেশনে নেমে টোটো বা অটোতে 20 থেকে 30 মিনিটের পথ এই মন্দিরে আসা। এই মন্দিরটি ইতিহাস, স্থাপত্যশৈলী ও আধ্যাত্মিক পরিবেশের জন্যে পর্যটক ও তীর্থযাত্রীদের কাছে বিশেষভাবে উল্লেখযোগ্য। তন্ত্রশাস্ত্রের গূঢ়তত্ত্ব প্রণালীতে নির্মিত এই ঐতিহ্যবাহী মন্দিরের গঠনশৈলী, যা বাংলা এবং ভারতবর্ষের বিরল।
বাঁশবেড়িয়া বা অতীতের বংশবাটির এক ইতিহাস আছে। আমরা এই হংসেশ্বরী মন্দির প্রাঙ্গণে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছি। মানুষের যে দেহতত্ত্ব, অর্থাৎ দেহতত্ত্বের গঠনশৈলীতেই নির্মিত হয়েছে এই হংসেশ্বরীর মন্দির। আমাদের যে ষটচক্র আছে, অর্থাৎ আমাদের আধ্যাত্মিক চেতনায় যে ষটচক্র আছে মানবদের, সেই ষটচক্রের বর্ণনা অনুযায়ী নৃসিংহদেব তিনি তা তন্ত্রশাস্ত্রবিদ ছিলেন, তিনি কাশীতেও দীর্ঘদিন ছিলেন। তা সেই তন্ত্রশাস্ত্রের ওপর ষটচক্রভেদেই নির্মিত হয়েছে এই মন্দিরটি। 13টি চূড়া বিশিষ্ট এই বিশেষ মন্দির গঠনশৈলী এক অনন্য। ভারতবর্ষের মধ্যে এরকম মন্দির সচরাচর দেখা যায় না। আমাদের দেহস্থিত যে ইরা, পিঙ্গলা এবং সুষমা, অর্থাৎ কিনা গঙ্গা, যমুনা এবং সরস্বতী, আমরা দেহ ব্যবচ্ছেদ করলে হয়তো সেই নারীর হদিশ আমরা পাবো না, কিন্তু আধ্যাত্মিক চেতনায় বলে আমাদের কুলকুণ্ডলিনী, অর্থাৎ নাভিমূল এবং গুহ্যদ্বারের মূল পর্বে একটি শক্তি বিরাজমান রয়েছে, যে শক্তিকে জাগরিত করাই সাধকদের প্রধান লক্ষ্য থাকে। তাই সেই ষটচক্রভেদে সেই শক্তিকে জাগরিত করতে হয়, অর্থাৎ মূলাচক্র, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধ এবং প্রজ্ঞা। প্রজ্ঞাচক্রকে জাগ্রত করতে পারলে মানুষ আর মানুষ থাকে না, সে ঈশ্বরের রূপ দান করে। তাই সেই শিল্পশৈলী, সেই গঠনশৈলীর 13 চূড়া বিশিষ্ট এবং চতুর্দশ শিব নিয়ে যে স্থাপিত 1814 খ্রিস্টাব্দে যে মন্দির স্থাপিত হয়েছিল, অর্থাৎ কিনা নৃসিংহদেব যখন কাশীতে স্বপ্নাদিষ্ট হয় হংসেশ্বরী, হংসেশ্বরী অর্থাৎ অনেকেই ভাবে হংসারূঢ়া, হংস কথার অর্থ হচ্ছে হং মানে শ্বাস গ্রহণ এবং স অর্থাৎ ত্যাগ করা। এই শ্বাস গ্রহণ এবং ত্যাগ তাকেই হংস বলে। আমরা কবি রামপ্রসাদ বলেছেন হংস, হংস অর্থাৎ অজপা, অজান্তে জপ করছি। আমাদের যে দেহ রক্ষার্থে যে আমরা শ্বাস গ্রহণ এবং ত্যাগ করি, তার মধ্যেই প্রাণ আমাদের দেহে আছে। তো সেই প্রাণের ঈশ্বরী অর্থাৎ ইনিই হচ্ছেন সেই হংসেশ্বরী।
আধ্যাত্মিক গূঢ়তত্ত্বের গঠনশৈলীতে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় 1801 খ্রিস্টাব্দে বাঁশবেড়িয়ার রাজা নৃসিংহদেব রায়ের নির্দেশানুসারে। কিন্তু মন্দির নির্মাণের অর্ধসমাপ্তকালে তিনি মারা গেলে তার বৈধব্য স্ত্রী রানী শঙ্করী দেবী মন্দিরটির নির্মাণ কার্য সম্পূর্ণ করে 1814 খ্রিস্টাব্দে 2রা জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। 21 মিটার বা 70 ফুট উচ্চতার এই মন্দিরটির ছতল বিশিষ্ট, যা দেহের আধ্যাত্মিক ষটচক্রের প্রতীক এবং 13টি চূড়া দেহস্থিত 13টি নদীর বা প্রধান শিরার প্রতীক। মন্দিরে খোদাই করা পাথরের অলঙ্কার স্থাপত্যশিল্পের এবং আধ্যাত্মিক চেতনার এক গুরুত্বপূর্ণ অংশ। পূর্বেই বলা হয়েছে মন্দিরের গঠন সম্পূর্ণভাবে তন্ত্রোক্ত মানবদেহের ছয় চক্র বা ষটচক্র নিয়মানুসারে। এই ছয়তল বিশিষ্ট মন্দিরের মণিপুর চক্রে বিদ্যমান আছে শ্বেত শিবলিঙ্গ। এছাড়া প্রতিটি শিখর বা চূড়ার মূল পর্বে আছে কৃষ্ণ পাথরের শিবলিঙ্গ। অভ্যন্তরভাগে গর্ভগৃহে গোলাকার সহস্রদল পদ্ম এবং তারপর অষ্টদল পদ্মের উপর ত্রিকোণ যন্ত্রের অভ্যন্তরে নির্গুণ ব্রহ্মরূপী শবরূপে শায়িত মহাদেবের হৃদয় থেকে প্রস্ফুটিত পদ্মাসনে জগজ্জননী হংসেশ্বরী অধিষ্ঠিত। নীলাভবর্ণের দারুমূর্তিতে দেবী শোভিতা হয়ে দেবী আধ্যাত্মিকতার গূঢ়তত্ত্বের স্বরূপ প্রকাশ করছেন সকল মানব মনে। পবিত্র কাশীতে এই দেবী স্বপ্নাদিষ্ট হয়েছিল রাজা নৃসিংহদেবের। রাজা নৃসিংহদেবের স্বপ্নাদিষ্ট এই হংসেশ্বরী মন্দিরের পাশেই আপনারা দেখতে পাবেন টেরাকোটা কাজে সমৃদ্ধ প্রাচীন একটি মন্দির, অনন্ত বাসুদেব মন্দির। এবং এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা নৃসিংহদেবের প্রপিতামহ রামেশ্বর রায় মহাশয়। মন্দিরের বাইরে বিশালাকার উন্মুক্ত চাতালটি দর্শনার্থীদের আরও দৃষ্টি আকর্ষণ করে এবং মন্দিরের শোভা বর্ধন করে।
দেহস্থ সর্ববিদ্যা, দেহস্থ সর্বদেবতা, দেহস্থ সর্বতীর্থানি গুরুবাক্যেন লভ্যতে। অর্থাৎ যা আছে দেহভাণ্ডে তাহাই আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে। সেই দেহভাণ্ডের সেই জটিল তত্ত্ব নিয়েই সেই আমাদের এই হংসেশ্বরী মন্দির গঠিত। ভারতবর্ষের বুকে এরকম মন্দির সচরাচর দেখা যায় না, কারণ ষট চক্রভেদে মানবদেহের সেই ষট চক্রভেদেই এই মন্দিরটি গঠিত। আমরা এখন সেই মন্দিরই পরিদর্শন করছি এবং আপনাদেরকেও এই মন্দির পরিদর্শনেই আমরা এনেছি। আগামী দিনে এই মন্দিরে আরও দর্শনার্থীর সংখ্যা বাড়ুক এবং যে হংসতত্ত্ব বা দেহতত্ত্ব বা ষটতত্ত্ব, সেই তত্ত্বও মানুষ জ্ঞান লাভ করুক, এইটাই আমাদের একমাত্র আকাঙ্ক্ষা।
আর এখন আমার ছেলে বলে আমরা কিছু।